Hello students, welcome to GyanJyoti Coaching Center. GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে তোমাদের সামনে চলে এসেছি সেটি তোমাদের ইউনিভার্সিটির অন্তর্গত ফার্স্ট সেমিস্টার মেজর হিস্ট্রির একটি টপিক। তো আলোচনা শুরু করার পূর্বে বলে রাখি, তোমরা যারা এখনও আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা কিন্তু কর্নারের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া বলে রাখি যে আমাদের এখানকার কোর্স ফি কিন্তু খুবই সীমিত, অর্থাৎ আমাদের এখানকার টোটাল কোর্স ফি হলো 499। তো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাইছো তারা কিন্তু যুক্ত হতে পারো। চলো এবার আমরা আলোচনা শুরু করি। তো আজকের আমার আলোচনার বিষয় হলো স্মৃতি বা স্মৃতি, ঠিক আছে? তো বলা যায় যে প্রাচীন ভারতের ইতিহাস রচনার এক অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো স্মৃতি বা স্মৃতিশাস্ত্র, ঠিক আছে? তো এই স্মৃতিশাস্ত্রগুলি মূলত এক ধরনের ধর্মীয় শাস্ত্রসমূহ, ঠিক আছে? তো একাধিক স্মৃতিশাস্ত্র রয়েছে, যেমন নারদ স্মৃতি, বৃহস্পতি স্মৃতি, তারপরে শুক্রনীতি স্মৃতি এবং হলো হচ্ছে যে কি মনুস্মৃতি, ঠিক আছে? তো এবার আমরা আলোচনা করব এই স্মৃতিশাস্ত্রগুলির ঐতিহাসিক গুরুত্ব নিয়ে, অর্থাৎ এই স্মৃতিশাস্ত্রগুলি থেকে আমরা কি কি জানতে পারি সে বিষয়ে। তো বলা যায় যে এই স্মৃতিশাস্ত্রগুলি থেকে আমরা একাধিক তথ্য জানতে পারি। যেমন প্রথমত বলা যায় যে এই স্মৃতিশাস্ত্রগুলি থেকে আমরা সামাজিক রীতিনীতি, অর্থাৎ সমাজের যে একাধিক রীতিনীতি রয়েছে সেই রীতিনীতি সমূহ নিয়ে, এরপর হলো হচ্ছে যে বিভিন্ন জাতি সমূহ নিয়ে জানতে পারি। এছাড়া হলো হচ্ছে যে সামাজিক সংগঠন, অর্থাৎ সমাজের যে একাধিক সংগঠন রয়েছে সেই সংগঠনগুলি নিয়ে জানতে পারি। তার পাশাপাশি হলো যে রাষ্ট্রের কর্তব্য নিয়ে জানতে পারি। যেমন আমাদের রাষ্ট্রে কিন্তু বা যে কোনো রাষ্ট্রের একাধিক কর্তব্য রয়েছে, সেই কর্তব্য সমূহ নিয়ে কিন্তু আমরা জানতে পারি। তারপরে দ্বিতীয়তমের ক্ষেত্রে আমরা বলতে পারি যে অন্যান্য ধর্মশাস্ত্রগুলির মতো কিন্তু স্মৃতিশাস্ত্রে কেবলমাত্র রাজা বা আমলাদের কথাই জানা যায় না, বরং রাজা এবং আমলাদের পাশাপাশি বিভিন্ন বর্ণের মানুষ বা বিভিন্ন জাতির মানুষ এবং তাদের কি কি কর্তব্য সেই সম্পর্কেও কিন্তু সচেতন করার প্রয়াস দেখা যায়। ফলে কি আমরা বিভিন্ন বর্ণের মানুষ, তার পাশাপাশি বা বিভিন্ন জাতির মানুষ এবং তার পাশাপাশি তাদের যে একাধিক কর্তব্য তার সম্পর্কে কিন্তু আমরা জানতে পারি। তারপরে তৃতীয়তমের ক্ষেত্রে বলা যায় যে জমির মালিকানা বা জমির হস্তান্তর কিংবা জমির ভাগ বাটোয়ারা সম্পর্কিত আইন কানুন, এছাড়া দেওয়ানি ও ফৌজদারি আদালতের কাজকর্ম কিংবা বলা যায় যে কোন কোন কাজকর্মগুলো অপরাধ বলে গণ্য করা হবে কিংবা তাদের প্রতিবিধান কি, সেই সম্পর্কে জানতে গেলে আমাদের কিন্তু স্মৃতিশাস্ত্রের উপর নির্ভর করতে হয়। তো পরিশেষে বলা যায় যে এখনো অর্থাৎ বর্তমানে আমাদের ভারতীয় বিচার ব্যবস্থা কিন্তু এই স্মৃতিশাস্ত্রের বিভিন্ন সিদ্ধান্তকে অনুসরণ করে থাকে। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তো তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.